গল্পের নাম অভিমান, পর্ব সংখ্যা 4। লেখা তানিশা সুলতানা। আরে ভাই, আপনি ভুল জায়গায় এন্ট্রি নিয়েছেন। আমি আপনার গার্লফ্রেন্ড না, আমি তোহা, আপনার শত্রু। আপনার সাথে খালি ধাক্কা খায়। তোহা, আমি তোহা। তোহা কাঁদো কাঁদো ফেস করে জোরে বলে। তোহা নামটা সুর টেনে বলে। মেঘের হুঁশ ফেরে, চোখ মুখ ঝাঁকিয়ে নেয় একবার। এক হাত তোহার কোমর থেকে তুলে কানে হাত দেয়। ওহ তুমি? তোহাকে ছেড়ে দিয়ে মাথা চুলকে বলে। তোহা কপালে ভাঁজ ফেলে তাকিয়ে আছে। রোমান্টিক রোমান্টিক চাহনি ছোঁয়া সব কিছু গার্লফ্রেন্ড ভেবে করেছে। ভাবা যায় এরকম গার্লফ্রেন্ড পাগল ছেলেও হয়। না জানি কখন মা বাবা কাকিমণিকে গার্লফ্রেন্ড ভেবে জড়িয়ে ধরে। It's okay, আমি কিছু মনে করিনি। সারাক্ষণ গার্লফ্রেন্ডকে নিয়ে ভাবলে এমনটা হয় আমি জানি, এতে এত সরি বলার কিছু নেই। ভাব নিয়ে লম্বা চুলগুলোর মধ্যে কিছু চুল সামনে আনতে আনতে বলে, এক্সকিউজ মি, তোমাকে ওই শব্দটা কে বলল? কে বলেনি? আর মেঘরাজ কখনো ভুল করে না। চুলগুলোতে হাত বুলিয়ে বলে মেঘ। তোহা বেঞ্চি কাটে। হিরো সাহেব, থুকু হিরো আলম সাহেব কখনো ভুল করে না। ঢং দেখে বাঁচি না, বিড়বিড় করে বলে তোহা। কি বললে? তোহা মিষ্টি করে হেসে দিয়ে বলে, কই কিছু তো বলিনি। আবার মেঘের বুকের ধক করে ওঠে। হাসি মুখটা দেখে থেমে যায়। এই মেয়েটা কি মেঘকে পাগল করে দেওয়ায় চিন্তা ভাবনা করেছে নাকি? আসি, হ্যাঁ মা ডাকছে। হ্যাঁ মা আসছি। তোহা জামা উঁচু করে ধরে দৌড়তে যায়। মেঘ হাত ধরে ফেলে। তোহা চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে যায়। কি হলো, আবার আমার মধ্যে গার্লফ্রেন্ডকে দেখছেন না তো? মেঘের দিকে তাকিয়ে বলে তোহা। মেঘ হাত ছেড়ে চুলগুলো ছুঁয়ে দেয়। তোহা চোখ বন্ধ করে। হে, কখনো চুল খুলে রাখবে না, নেক্সট টাইম দেখলে চুল কেটে দেব বলেই মেঘ চলে যায়। তোহা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। হনুমান একটা হালকা করে থ্রেট দিয়ে গেল, বউ পাবি না তুই। আর তোহা কাউকে ভয় পায় না। হুম, জোরে জোরে বলে তোহা। দেখ না পিকগুলো কি সুইট এসেছে। ক্যামেরা দেখতে দেখতে বলে শুভ। মেঘ এগিয়ে যায় শুভর দিকে। কিসের পিক? ক্যামেরাটা কেড়ে নিয়ে বলে মেঘ। ক্যামেরা তোহা আর মেঘের রোমান্টিক কিছু পিক দেখে ভ্রু কুঁচকে তাকায় মেঘ। শুভ ততক্ষণে কান ধরে উঠবস করছে। সরি ইয়ার, কত সুন্দর পোজ দিচ্ছিলি, তোরা তো পিক তোলার লোভ সামলাতে পারিনি। এতদিন একটা ঠিক কাজ করেছিস, আলতো হেসে বলে মেঘ। শুভ এক লাফ দিয়ে মেঘকে ঝাপটে ধরে। ছবিগুলো সুন্দর করে ফ্রেম করে আনবি সকাল হওয়ার আগেই। শুভ নাচতে নাচতে চলে যায়। এই একটা মানুষ যে মেঘের খুশিতে সব থেকে বেশি খুশি হয়, প্রাণের বন্ধু মেঘের। মায়া আর আকাশকে একসাথে দেখতে ভালো লাগবে না তোহার, তাই তোহা একা একা নিজের মতো করে ঘুরছে, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছে। মেঘ ঘুরে ঘুরে সব সময় তোহাকেই দেখছে। এসব কি হচ্ছে আমার সাথে? ঘুরে ফিরে চোখটা খালি ওই মেয়েটার দিকেই কেন যাচ্ছে? চোখের আড়াল হয়ে গেলে পাগল পাগল কেন লাগছে?
হচ্ছেটা কি এসব? মেঘ নিজের দুই হাত দিয়ে মাথা চেপে ধরে মনে মনে বলে, আমায় ডেকেছিলেন? বাবা রুমে ঢুকতে ঢুকতে বলে মেঘ। মেঘের বাবা আর দাদা বসে কিছু একটা নিয়ে কথা বলছিল। এখানে আমাদের সাথে থাকতে পারবে না, দাদা বলে ওঠে। সম্ভব না, মেঘ সোজাসাপটা বলে দেয়। ঠিক আছে, আসতে পারো, বাবা গম্ভীর সুরে বলে। তবে হ্যাঁ, তোহার বিয়ে ঠিক হয়ে গেলে এসো, একমাত্র বোন তোমাদের। বাবার কথা শুনে বড় বড় চোখ করে তাকায় বাবার দিকে। তোহার বিয়ে মানে? যে মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে বিকেলটা শেষ করলো তার বিয়ে? বুঝলাম না। মেঘ কান খাড়া করে বলে, তোহাকে বিয়ে দেব খুব তাড়াতাড়ি। তোর বাবার সাথে কথা হয়েছে। তোমার দাদুর ইচ্ছে ছিল তোমার সাথে তোহার বিয়ে দেওয়ার, কিন্তু তুমি তো থাল বাদ দাও। আমরা ছেলে পছন্দ করে ফেলেছি, ছেলের পরিবারও তোহাকে পছন্দ করেছে। খুব তাড়াতাড়ি ওদের বিয়েটা সেরে ফেলবো। তো তোমাকে অনুরোধ করছি, থেকো একমাত্র বোনের বিয়েতে, তোমার ফুপা ফুপি খুব খুশি হবে। মুখের গম্ভীর ভাব বজায় রেখে বলেন মেঘের বাবা। বারবার বোন বলে সম্বোধন করা মেঘের একদম ভালো লাগছে না। তারপরও আবার বিয়ে। কখন যাচ্ছ? খেয়ে যাবে তো? দাদু বলে, জানি না। রাগ দেখিয়ে বেরিয়ে যায় মেঘ। বাবা আর দাদু হন্তদন্ত হয়ে তাকিয়ে থাকে। এরকম তো কখনো মেঘকে দেখেনি। বাবা, বলছিলাম কি, তোমার সাথে মেঘের বিয়েটা দিয়ে দিলে। মেঘের বাবার কথা শেষ হওয়ার আগেই দাদু বলে উঠল, তোমার এই চরিত্রহীন বেহায়া ছেলের সাথে কি করে তোহার বিয়ের কথা ভাবো তুমি? আমার একমাত্র নাতনিকে আমি কখনোই ওর সাথে বিয়ে দেবো না, বলে তখনই গটগট করে বেরিয়ে যায়। মেঘের বাবা দীর্ঘশ্বাস ফেলে, আমি ভুলছিলাম সত্যি, তোহা মামনির মতো এত ভালো একটা মেয়েকে কখনোই আমার বেহায়া ছেলেটা ডিজার্ভ করে না। তোহার বিয়ে কথাটা বারবার কানে বাজছে মেঘের। যে মেয়েটাকে দেখেও মুগ্ধ হয়েছে, যে মেঘের বুকে ধুকধুক বাড়িয়ে দেয়, সে মেয়েটার বিয়ে হয়ে যাবে? এটা হতে পারে না, হতে দেবে না মেঘ। ড্রেসিং টেবিলের সামনে বসে আয়নার দিকে এক মনে তাকিয়েছে তোহা। একটু আগে বাবা মায়ের ফিসফিসানি শুনতে পেয়েছে। বাবা মা ফিসফিসিয়ে বলেছিল তোহাকে পাত্রপক্ষ দেখছে আর পছন্দ করেছে, ছেলেকেও সবার পছন্দ হয়েছে, এখন খুব তাড়াতাড়ি ওদের বিয়ে দিয়ে দেবে। এটা শুনেই তোহার মন খারাপ হয়ে গেছে। কবে দেখে গেছে সেটাও জানে না তোহা। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে মেঘ। তোহার মুখটা ভেসে আসে, কি সুন্দর হাসি। ভয় পেলে চোখ মুখ কুঁচকে ফেললে কতটা মায়াবী লাগে। ভয়ে ভয়ে কথা বলে, অজস্র মায়া আছে এই মেয়েটার মুখে। হঠাৎ করে মেঘের একটা অদ্ভুত ইচ্ছা লাগে, এক পলক তোহাকে দেখার ইচ্ছা। সারা হোটেলেও যায়নি আজ, দুটো মেয়েকে আনা হয়েছিল। শুভকে বলেছে টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে। উঠে বসে মেঘ।
যাবো একবার, যাই একবার, ঘুমন্ত মুখটা দেখে আসি। ঘুমলে কেমন লাগতে পারে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।